দাবি একটাই, হাসিনার পতন, হাসিনার পতন না হওয়া পর্যন্ত লেখাপড়া, শুধু লেখাপড়া না, সবকিছু বন্ধ।
স্বাধীন দেশে স্বাধীন নাই। আমরা আমাদের এই ছাত্রদের কেন মারবে? আমাদের তো এটা তো একটা অধিকার আন্দোলন করে নিয়েছে, সেই আন্দোলনের প্রেক্ষিতে আমাদেরকে মানে হত্যা করেছে। সেভাবে এটাকে বলা হয় এক হিসেবে গণহত্যা, যে হত্যার মধ্যে আমাদের সবারই আমাদের
আমাদের এক দফা দাবি, হাসিনার পতন চাই। ওরা আমাদের ভাইদের মেরেছে, আমাদের গুলি করে মেরেছে। আপনার
সেই দাবিটা আমরা শেখ হাসিনার পদত্যাগ চাই, এক দফা এক দাবি। শেখ
যে আপনারা শিক্ষার্থীরা আসলে এই যে লেখাপড়া এখন বন্ধ রয়েছে, এই বিষয়টি কিভাবে দেখছেন শিক্ষার্থী হিসাবে?
যেখানে আমাদের মেরে ফেলা হচ্ছে, সেখানে লেখাপড়া তো বিলাসিতা। আমাদেরকে মেরে ফেলা হচ্ছে গুলি করে, ওরা ওদের বাহিনী ব্যবহার করে আমাদের গুলি করে মারছে। এটাকে আপনি কি বলেন? এখন লেখাপড়া বিলাসিতা, লেখাপড়া সব বন্ধ। আমাদের দাবি একটাই, হাসিনার পতন, হাসিনার পতন না হওয়া পর্যন্ত লেখাপড়া, শুধু লেখাপড়া না, সবকিছু বন্ধ, কোনো কিছু চলবে না।
স্বাধীন দেশে স্বাধীন নাই।
দাবি একটাই, হাসিনার পতন চাই।
একটু একটু বলবেন কি আসলে আপনারা সকাল থেকে এখন বিকেল হয়ে গিয়েছে, আপনারা এখনো রাজপথে আছেন, আসলে আপনাদের দাবিটা কি এবং আপনারা স্পষ্টভাবে একটু বলতেন।
আমাদের এক দফা দাবি, হাসিনার পতন চাই। ওরা আমাদের ভাইদের মেরেছে, আমাদের গুলি করে মেরেছে। আপনারা দেখবেন সবগুলো গুলি মাথায় গুলি করে লাগে, ঠিক আছে, অন্য কোথাও না, মাথা লাগে, গুলি বুকে লাগে। এগুলো কোন ধরনের আপনার অত্যাচার? ছাত্রদের কেন মারা হচ্ছে?
মানে আমি একটু বলতে চাচ্ছিলাম যে আপনাদের তো কোটা সংস্কারের দাবি ছিল, তারপরে নয় দফা দাবি ছিল, আজকে আপনারা এক দফা দাবিতে এসেছেন, বিষয়টা কি?
এখন এক দফা দাবি হলো দেয়া যে কোটা সংস্কার পরে এসেছে আমাদের বাইরের দাবি, যে মারছে তাদের তো রায় দিতে হবে, যে তাদেরকে কেন মারছে? নিরীহ মানুষ, আমরা নিরীহ স্টুডেন্ট ছাত্র, আমরা আমাদের এই ছাত্রদের কেন মারবে? আমাদের তো এটা তো একটা অধিকার আন্দোলন করে নিয়েছে, সেই আন্দোলনের প্রেক্ষিতে আমাদেরকে মানে হত্যা করেছে। সেভাবে এটাকে বলা হয় এক হিসেবে গণহত্যা, যে হত্যার মধ্যে আমাদের সবারই কি হয়েছে, যে কারণে আমরা এক দফা দাবি সরকার পতন চাই এবং পুলিশ যেভাবে আমাদেরকে স্টুডেন্টদের আমার ভাইদেরকে মেরেছে সেই দাবিটা আমরা শেখ হাসিনার পদত্যাগ চাই, এক দফা এক দাবি।
তারা রাজপথে থাকবে। এবং আমরা যদি আপনাদেরকে আবার একটু দেখানোর চেষ্টা করি, ঠিক শহীদ মিনারের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে, সেখানে তারা মাইক হাতে জাতীয় পতাকা নিয়ে তারা স্লোগান দিচ্ছে। এই মুহূর্তে নারায়ণগঞ্জের যে ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ, তারা তাদের পরবর্তী দিক নির্দেশনা দিচ্ছে ছাত্রছাত্রীদের। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে যে চাষাড়ার যে ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনের সর্বশেষ দেখানোর চেষ্টা করলাম। আমরা আবারও আপনাদেরকে লাইভে যুক্ত করব, সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।